পেঁয়াজ রসুন ছাড়া অসাধারণ দই ভিন্ডী বানানোর জন্য প্রথমেই আমরা একদম কচি কচি ভিন্ডিকে ধুয়ে পরিষ্কার করে নেব। বড় ভিন্ডী হলে দুফালা করে নেব আর ছোট ভিন্ডী হলে সামনে পেছনে কেটে মাঝখানে একটা চিরা লাগিয়ে নেব। এবার একটা বাটিতে 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে, আদা এবং কাঁচা লঙ্কাকে পেস্ট বানিয়ে নেব। কড়াতে তেল গরম করে আমরা ভিন্ডিগুলোকে ছেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে আমরা নাড়াচাড়া করে 60 থেকে 70% পর্যন্ত কুক করে আমরা ভিন্ডিগুলোকে কড়া থেকে বার করে নেব। তারপর আবার 1 চামচ তেল কড়াতে দিয়ে আমরা গরম মশলা ফোড়ন দেব। তাতে সমস্ত রকম মশলা দেব, নুন, হলুদ, কাশ্মীরি মির্চ, এগুলো দিয়ে কষিয়ে নিয়ে দই দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দেবো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য পরিমাণ মতো চিনি দেবো এবং ভিন্ডিগুলোকে এখানে দিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিট কুক করে নিয়ে গরম মশলা আর ধনে পাতা মিক্স করে আমরা পরিবেশন করব। এই রেসিপিটা আপনি ভাত, রুটি, পরোটা বা লুচি, নানের সাথেও পরিবেশন করতে পারেন।